কেরিয়ারের
আপু, সংসার জীবন কেমন চলছে? ভাইয়া যখন রাগ করে তখন আপনি তাকে মানান নাকি সেই আবার এসে আপনার সাথে নিজে থেকে কথা বলে? কি হয় আসলে?
সরি ওই বলে, রাগ ভাঙা ও, তা আমি করি না।
সবসময় মেয়েরা জিতেছে।
হ্যাঁ, এইটা, এইটা মনে হয় মেয়েদের স্বভাবই, আমি জানি না, এটা মনে হয় মেয়েদের স্বভাব।
অলরেডি আমার সাথে হচ্ছে এরকম, আমি ভুক্তভোগী।
তাই আপনি ভুক্তভোগী?
ভাইয়া ফিল্মি স্টাইলে মানায় কিনা যখন রাগ করেন তখন?
হ্যাঁ, অনেকটা ওই রকম। হ্যাঁ, ও জানে আমি অনেক ফিল্মি, সো ও ট্রাই করে। বাট এই যে আপনি আমাকে যে কোশ্চেনটা করলেন অথবা যেটা বললেন, এটা কিন্তু দর্শক বুঝবে না। সো আমি যদি সাডেনলি এইভাবে কথা বলি, ওরা ভয় পেয়ে যাবে যে মিম এবার, হ্যাঁ
এটা আমরা দিয়ে দেবো, কোটেক দিয়ে দেবো, কোটেক দিয়ে দেবো।
আমরা পরে লাস্টে দিয়ে দিব তো এটা, সমস্যা নেই।
আচ্ছা, শেষ আছে চাহিদা মানে থাকে না যে আমার মনে হয় যে কোনো আর্টিস্ট চাইবে যে সব ধরনের চরিত্র করতে, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ছবিতে কাজ যেন করতে পারে। তো সেখান থেকে আমি বলবো যে আমি যদি আরো বেশি ছবিও করি তাও আমার শখ পূরণ হবে না, মনে হবে যে ইস ওইটা মনে হয় করি না, ইস ওই রকম যদি করতে পারতাম।
আপু, সবার শেষ প্রশ্ন, চ্যানেল I থেকে আসছে আমাদের মধ্যে, জাওয়ান সিনেমা দেখা হয়েছে কিনা?
বা এরকম সিনেমা কি পেয়েছেন কাজ করতে?
বলিউড থেকে তো অফার পেয়েছি আগে, সেটা তো আপনারা জানেন। এই হালকা মানে একটু খুনসুটি টাইপের, নট অনেক বেশি সিরিয়াস ভাবেও দেখায়নি, বাট একটু খুনসুটি আছে।
আপু, মানুষ সিনেমার ফার্স্ট লুক প্রকাশ পেল, আসলে ওই কাজের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল?
আহ, ওই কাজের এক্সপিরিয়েন্স তো ডেফিনেটলি ভালো। আহ, বেশি কিছু বলবো না, কারণ আমার মনে হয় টিজারটা আসুক, তারপরে আপনারা সবাই জানতে পারবেন এবং দেখেন, কারণ প্রোডাকশন থেকেও আসলে বলা যে অনেক কিছু এই সম্পর্কে না জানানো।
তারপরও থাকে না একটা শুটিং এর এক্সপিরিয়েন্স, মজার ঘটনা।
না, শুটিং এর এক্সপিরিয়েন্স তো অবশ্যই ভালো। আমার কমফোর্টেবল জায়গাটা ছিল যে এই প্রোডাকশনে আমি এর আগেও কাজ করেছি এবং আম, আমার যে ডিরেক্টর সঞ্জয় দা, ওনার সাথেও আমার এর আগে কাজ হয়েছে। সো ওই ক্ষেত্রে না আমার মানে অনেক বেশি আপন মনে হয়েছে। আমার মনে হয় না যে আমি আহ, বাইরে কোথাও ইন্ডিয়াতে গিয়ে শুটিং করছি। সো টিমটা অনেক ফ্রেন্ডলি এবং অনেক আগে থেকে পরিচিত এবং ভালোবাসার ছিল। সো that's why কাজ অনেক ভালো মতো হয়েছে।
আচ্ছা, সামনে কাজের কোনো আপডেট আছে কিনা?
আহ, এর মধ্যে তো দিগন্তে ফুলের আগুন শেষ করলাম, আহ, তারপরে আরো দুই তিনটা প্রজেক্ট নিয়ে কথা চলছে, আহ, ইনশাল্লাহ সামনে জানতে পারবো।
আপু, ওয়েব সিরিজ নিয়ে যদি কথা বলি, কেমন লাগছে এখন ওয়েব সিরিজ?
লাস্ট যেটা আমার রিলিজ হলো মিশন হানডাউন, ওটার রেসপন্স তো খুবই ভালো ছিল। আহ, যারা দেখেছে সবাই খুব ভালো বলেছে। এখন সামনে কয়েকটা প্রজেক্টে কথা হচ্ছে, যদি ডিফারেন্ট গল্প পাই, আমার ক্যারেক্টার আমাকে মুগ্ধ করে, তো অবশ্যই আরো হয়তো সামনে করা হবে। এটা তো মাত্রই কালকে ঘোষণা করলো, সো ওনাকে চিন্তা করতে হবে, গল্প রেডি করবে, তারপরে না আগে।